আসসালামু আলাইকুম শেখ আলাইকুম সালামতুল্লাহ। মৃত ব্যক্তির সন্তানও নেই, মা বাবাও নেই, মা বাবার মা বাবাও নেই, তার স্ত্রী আছে, পাঁচ ভাই আর এক বোন আছে, তাহলে তার সম্পদ কিভাবে ভাগ বন্টন হবে? এটি ফারায়েজের মাসলা। ফারায়েজের মাসলার ক্ষেত্রে উত্তম হচ্ছে সরাসরি ভালো দক্ষ আলেমের কাছে যাবেন কোনো মাদ্রাসায়, সেখানে গিয়ে আপনি ফারায়েজের ভাগ বন্টন করে নেবেন। তারপরেও মাসলা যখন জিজ্ঞেস করেছেন তো তার উত্তরটি দিয়ে দিই। এখানে স্ত্রী আছে, আর স্ত্রী আছে ছেলে মেয়ে নেই যখন, তাহলে স্ত্রী চার আনা একশোতে পঁচিশ পয়সা পাবে, চার ভাগের এক ভাগ রোবো পাবে। কোরআনে সূরা নিসাতে আল্লাহ রাব্বুল বর্ষ বর্ণনা করেছেন যে সেখানে মিরাসে যে ভাগ বন্টন রয়েছে, যে আয়াত ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাযযিল, সেখানে ওয়ালাহুন্না রুবু মিম্মা তারাকতুম, জি ইন লাম ইয়াকুন লাহুন্না ওয়ালাদ। তো বলছেন যে স্ত্রী পাবে সেখানে, বলছি যে সেখানে আল্লাহ বলেছেন চার ভাগের এক ভাগ পাবে রোবো যদি তোমাদের ছেলে মেয়ে না থাকে, তাহলে চার ভাগের এক ভাগ পেয়ে গেল, পঁচাত্তর পয়সা বাঁচল। চার ভাগ করে তিন ভাগ বাঁচলো, পাঁচ ভাই আর এক বোন, তো পাঁচ ভাই পাঁচ দুগুণে দশ ভাগ করতে হবে তাদের, আর এক বোন, তাহলে টোটাল বাকি এগারো ভাগ করবেন। এখন এই যে পঁচাত্তর পয়সা আছে বা চার ভাগ করে তিন ভাগ আছে, একে এগারো ভাগ করতে হবে। এগারো দিয়ে ভাগ দেন পঁচাত্তর পয়সাকে, আর তারপরে যতটা পাই এক ভাগ দেবেন এই এগারো ভাগের বোনকে, আর দুই ভাগ দুই ভাগ করে সে ভাইগুলি পাবে, দুই ভাগ দুই ভাগ করে ভাইগুলি পাবে। জি, আশা করি বিষয়টি স্পষ্ট হয়েছে।